মাশাআল্লাহ, দেখুন ভিউটা কত সুন্দর, অসাধারণ, এত সুন্দর পরিবেশ মসজিদের সামনে। আর আফসোস হয় আমাদের দেশে মসজিদের যে জায়গাগুলো নির্ধারণ করা হয় একেবারে অপরিকল্পিতভাবে অগুছালো একটা জায়গাতে মসজিদের জায়গা নির্ধারণ করা হয়। যাতায়াতের সুযোগ সুবিধা খুব কম থাকে, খুব কম মসজিদে এরকম পরিবেশটা হয়, তো যাতায়াতের সুবিধাটা মাথায় রেখে কাজ করে। আর এই দেশে দেখুন একেবারে মেইন হাই রোডের পাশে মসজিদগুলা করা হয়। শুধু একটা দুইটা মসজিদ নয়, যতগুলো মসজিদ দেখবেন এই দেশে, আমি আপনাদেরকে বলতে পারি আমার দেখা মতে এরা এত সুন্দর পরিকল্পনা করে, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রাখে এবং অনেক সুন্দর করে মানুষ যাতে আসে উজু করতে পারে এবং নামাজ রোজা ঠিকভাবে আদায় করতে পারে, সেই পরিবেশটা ঠিক রাখে। দেখুন মসজিদের সামনে এই এরকম একটা সুন্দর গার্ডেন পরিবেশ থাকলে মনটা আসলে হৃদয়টা জুড়িয়ে যায়, মনে একটা প্রশান্তি মিলে। এই সমস্ত জায়গাতে আসলে দেখলে মনে হবে যে এটা যেন দুনিয়ার একটা জান্নাত। সুবহানাল্লাহ, আসলে দুনিয়াটা একটা জান্নাতের নমুনা। দুনিয়াটাকে যদি আল্লাহ তাআলা এত সুন্দর করে এত সুন্দর পরিবেশে রাখেন, এত সুন্দর একটা সুযোগ সুবিধার মাধ্যম রাখেন, তাহলে জান্নাতে কি না জানা রাখবে আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ, মানুষ যখন জান্নাতে যাবে তখন দুনিয়ার সব সুখ শান্তি এক নিমেষেই ভুলে যাবে, বলবে এটা কি পেয়েছি। তার চাইতো অনেক অনেক গুণ বেশি হচ্ছে জান্নাতের সুখ শান্তি। তাই আসুন আমরা আল্লাহর হুকুম রাসূলের তরিকা মতে চলি এবং নামাজ রোজা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করি। আল্লাহর হুকুম নামাজ আদায় করতে হবে, রাসূলের তরিকা মতে চলতে হবে, তাহলে আমাদের জীবনটা সুন্দর হবে এবং আমরা জান্নাতি হব, আমরা জান্নাতের আশা করতে পারবো। আর আল্লাহর হুকুম যদি ঠিকভাবে না মানি, আর জান্নাত হলো, নামাজ হলো জান্নাতের চাবি। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। আর এই চাবি যদি আপনি আমার কাছে না থাকে, আপনার আমার কাছে না থাকে, তাহলে আমরা জান্নাতে যাওয়ার আশাই করতে পারি না। তাই চলুন আমরা পাঁচ ওয়াক্ত সঠিক সময়ে অন্তত নামাজটা যেন আদায় করতে পারি। আপনাদেরকে আমি এই দাওয়াতটুকু দিলাম, আমার এই দাওয়াতটুকু কবুল করবেন ইনশাআল্লাহ। আজকের পর থেকে কেউ নামাজ আর কাজা করবেন না, নামাজ যথাসময়ে পড়বেন। আপনি আমাকে আল্লাহ তাআলা মাফ করে সবাইকে জান্নাতের উপযুক্ত হওয়ার তৌফিক দান করুক। দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না ভাই। এই দুনিয়ার থেকে 50 বছর 60 বছর পরে একদিন আপনি আমি চলে যেতে হবে। তাই চলে যাওয়ার আগে জান্নাতের যত প্রয়োজনীয় আমল ইবাদত করার দরকার আছে আমরা সেগুলো যেন করে যেতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, সেই দোয়াই আমি করব এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে যারা দেখবেন পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।